জি ভাই, আমাদের এই সার্কুলারটা ছিল দুই হাজার গত বছর আমাদের এই পরীক্ষা নিয়োগটা হয়। এই নিয়োগটা হওয়ার পরে আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত করেছে এবং আমাদের মেডিকেল হতে এভরিথিং সকল কিছু কমপ্লিট। আমাদের জয়েন লেটার আসার কথা বিশ তারিখ, উনিশ তারিখ হাইকোর্ট থেকে একটা রিট করার কারণে আমাদের এটা সাময়িকভাবে বন্ধ রেখেছিল তারা। পরবর্তীতে আমাদের
আপনি বলেন, আপনি বলেন।
পরবর্তীতে আমাদের এই রিটের কারণে আমাদের অধিদপ্তর থেকে আপিল করা হয় এবং আমাদের যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে তারা সুপারিশপ্রাপ্ত করেছিল তাদের সকলের মাঝে অনেকে আছে বিভিন্ন সরকারি চাকরিতে জব করতো, তারা সেই চাকরিটা ছেড়ে দেয় এবং আমরা এই চাকরিতে জয়েন করার জন্য অনেকেই চাকরি ছেড়ে দেয়। দেওয়ার পরে আমরা চূড়ান্তবার সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও
এই মুহূর্তে কি হয়েছে ভাই যদি বলতেন, এই যে এই আধা ঘন্টা এক ঘন্টা আগে কি হয়েছে?
গতকাল আমাদের এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের রায়কে অবৈধ ঘোষণা করে বাতিল করছে তারা, সরি অবৈধ ঘোষণা বাতিল করেছে। আমরা এই প্রহসনমূলক রায় মানি না, মানব না। কারণ আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে সুপারিশপ্রাপ্ত করার পরে কেন আমাদেরকে বাদ দেওয়া হলো, এটা জবাব চাই আমরা এবং অতি দ্রুত আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন ভাই বোনের যোগদান নিশ্চিত করতে চাই।
এই একটু আগে কি হয়েছে আপনি যদি একটু বলতেন প্রত্যক্ষদর্শী হিসেবে।
একটু আগে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করেছিলাম, সেখানে আপনারা দেখেছেন পুলিশ আমাদের মধ্যে জল কামান নিক্ষেপ করে এবং লাঠিচার্জ করে। এর মধ্যে আমাদের অনেক ভাই বোন অসুস্থ হয়ে গেছে, এখানে অনেকে ইনজুরি হয়েছে। আমরা এই প্রহসনের এই প্রহসনের থেকে মুক্তি চাই, আমাদের নিয়োগটা নিশ্চিত করতে চাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপু কি হয়েছে একটু যদি বলতেন।
ভাইয়া, আমরা আমরা এখানে শুধুমাত্র আমাদের দাবিটা জানানোর জন্য আসছি, আমরা কোনো বিশৃঙ্খলা করতে আসি নাই।
আপনি সুন্দরভাবে বলেন, আপনি ইনজুর হয়েছেন।
আমরা শুধু চাইছি যে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের এই অবস্থাটা যাক। ওখানে আমরা বসেছিলাম শান্তিপূর্ণভাবে, ওনারা পানি মারছে, তারপরে উঠে আমাদেরকে বাড়ি মারছে।